হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা নাকি দেশি মুরগি ক্রয় করতে চায়, বিভিন্ন জাতের দেশি মুরগি নিতে চায়, এই মুরগিগুলো গ্রাম থেকে অনেক দূর থেকে দূর থেকে আসে, গাইবান্ধা, বরিশাল, দিনাজপুর, খুলনা, বিভিন্ন জেলা থেকে এই মুরগিগুলো নিয়ে আসে পাইকার ভাইয়েরা। যারা নাকি এই মুরগিগুলো কেনার খুব ইচ্ছা অবশ্যই কিনতে পারে। এই মুরগিগুলো কেজি দরে বিক্রি করা হয়, পিস হিসাবে বিক্রি হয়। কেজি যদি নেয় তাহলে ছয়শো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি করতেছে পাইকার ভাইয়েরা, এবং পিস বিক্রি করতেছে পাঁচশো টাকা পিসে বিক্রি করতেছে। আপনারা যারা নাকি এই সমস্ত মুরগিগুলো নিতে চাই অবশ্যই হাটে চলে আসতে পারি। দেখতে পারেন এখানে বিভিন্ন ধরনের চীনা হাঁস পাওয়া যায়, যে হাঁসগুলো বড় বড় হাঁসগুলো পাওয়া যায়। যারা নাকি এই সমস্ত চীনা হাঁস ক্রয় করতে চায় অবশ্যই এই হাটে চলে আস আসতে পারি। এই হাঁসগুলোর দাম বর্তমান বাজার কীরকম যাচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার পাশে আছে আপনার কিছু রাজহাঁস, রাজহাঁসের দাম কীরকম চলতেছে, পাতি হাঁসের বাজার কীরকম চলতেছে, আজকের বাজার কীরকম যাচ্ছে তা আপনাদেরকে সবাইকে জানিয়ে দেওয়া হবে। তো যদি এই বড় বা চীনা হাঁসটার দাম কীরকমের আজকের বাজার সেটা একটু জিজ্ঞাসা যদি করতে চাই তাহলে হয়তো বলা যাবে যে কীরকমের দাম যাচ্ছে। আমি একটু জানি ভাইয়া, এটা দাম কিরকম যাচ্ছেন?
ছশো টাকা কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি।
ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা কেজিতে বিক্রি করতে। আর ঠিকা ষোলোশো টাকা যাচ্ছে। এটার ওয়েট কতটুকু হবে?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি হবে, ষোলোশো টাকা। তো আপনারা যারা
মানে কইতাছে ষোলোশো কয়,
ষোলোশো বলছে, ষোলোশো টাকা অলরেডি বলছে, তারপরেও বাইরে দেয়নি, মানে সতেরোশো টাকা হলে দিত, জাস্ট একশো টাকার জন্য হাঁসটা দেওয়া হয়নি।
একশো টাকা হলে দিতাম।
আর রাজহাঁস কেমন দাম চাচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা,
ছয়শো টাকা কেজি। আর এক পিস মানে তিন দুই হাজার আঠারোশো টাকা কেজিতে হাঁসগুলো দিচ্ছে।
ওই দুই হাজার আঠারোশো।
পাতি হাঁসগুলো তেরোশো টাকা জোড়ায় বিক্রি করতেছে। যারা নাকি এই সমস্ত হাঁসগুলো লালন পালন করতে চায় আবার খাবার ইচ্ছা খাবারের জন্য নিতে চায়, তারা অবশ্যই প্রত্যেক রবিবার এই হাটে চলে আসতে পারে, এসে এই হাঁসগুলো নিয়ে যেতে পারি। এবং তার সাথে ছোট ছোট হাঁসও রয়েছে, এগুলোর দাম আরো কম, এটার দাম ষোলোশো টাকা। তার পাশে যদি আরো হাঁস দেখাই, এটা হলো আপনার দেশি হাঁস।
হ্যাঁ, হাসির ভিডিও তুলতেছে নাকি?
এগুলো হাঁস
হাসির ভিডিও।
এগুলো যারা নাকি এই সমস্ত এই সমস্ত হাঁসগুলো যারা নাকি ক্রয় করতে চায়, এগুলো হাঁসের প্রায় একটা হাঁসের ওজন হয় তিন থেকে চার কেজি প্রায় ওজন হয়। এই সমস্ত হাঁসগুলো যারা নাকি ক্রয় করতে চায় অবশ্যই হাটে আসতে পারে, যোগাযোগ করতে পারে। এগুলো দাম কেজি হিসাবে বিক্রি করা হয় ছয়শো টাকা কেজি, এবং পিস বিক্রি করতে আসে পনেরোশো টাকা বা তেরোশো টাকা, চোদ্দোশো টাকা পিস বিক্রি করতেছে। যারা এই সমস্ত হাঁসগুলো নিতে চায় অবশ্যই হাটে এসে যোগাযোগ করতে পারে। আব্দুল হাফিজ হাট প্রত্যেক রবিবার এই হাটটা বসে, প্রত্যেক রবিবার এই হাটে আসতে পারেন, এসে হাটটা দেখতে পারেন। তার সাথে যদি আপনাদের দেখায় আরো সাথে সাথে রয়েছে রাজহাঁসের বাচ্চা। যারা নাকি অনেক ইচ্ছুক যেন আমরা রাজহাঁসের বাচ্চা পালবো, যারা নাকি ইচ্ছুক আমরা রাজহাঁসের বাচ্চা পালবো, তারাও অবশ্যই রাজহাঁসের বাচ্চা নিতে পারবেন। এই রাজহাঁসের বাচ্চার দাম কিরকম দামে বিক্রি করতেছে বর্তমান পাইকার ভাই, সেই সম্পর্কে যদি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে অবশ্যই। এই রাজহাঁসের বাচ্চাগুলো কীরকমের দাম কি আছে বিষয় তা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। দেখছেন পাইকার ভাই একটু ব্যস্ততার ভিতরে আছে, আরেকজন কাস্টমারকে একটা জিনিস দেখাচ্ছে, একটা হাঁস দেখাচ্ছে। সেই হাঁসটার ওয়েট কীরকম হবে, একটা হাঁসের ওয়েটে আছে চার কেজি প্রায় ওজন আছে। এই হাঁসটার ওজন আছে চার কেজি। তো এই হাঁসটা চাই নাকি তো এখানে দেখতেছেন আরো রাজহাঁসের বাচ্চা রয়েছে। এই হাঁসের বাচ্চাগুলো কিরকমের দাম রয়েছে এগুলো যদি পাইকার ভাইকে জিজ্ঞেস করে নিই। তো হাঁসের বাচ্চাগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলি আপনার নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস, আশি টাকা পিস,
কত? নব্বই টাকা, আশি টাকা। আর এটা কি রাজহাঁস? এই রাজহাঁস কত করে বিক্রি করতেছেন? জোড়ায় এক হাজার। মানে প্রত্যেক পিস রাজহাঁসের বাচ্চা বিক্রি করতেছে পাঁচশো টাকা পিস বিক্রি করতেছে। তো আলাপ সালাপের মাধ্যমে আরো কমিয়ে দেওয়া হবে। যারা নাকি এই সমস্ত হাঁসগুলো নিতে চায় তারা অবশ্যই টঙ্গী হাটে চলে আসতে পারে। এগুলো কি হাঁস? এগুলো এটিও রাজা হাঁস, এটি রাজা হাঁসের বাচ্চা। এগুলো কিরকম দাম? আটশো নয়শো।